বন্ধুরা, আজকে যে বইটির কথা বলবো, বিশ্বাস করো এই বইটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতা রাখে। আমি স্বামী বিবেকানন্দের লেখা কর্মযোগ বইটি সম্পর্কে কথা বলতে যাচ্ছি। এই বইটি এত শক্তিশালী যে বড় বড় সফল ব্যক্তিরা এটি পড়তে বলেন। এটি একটি পাতলা বই, কিন্তু এটি খুবই আশ্চর্যজনক। এই বইয়ের মূল উদ্দেশ্য হলো ব্যক্তি তার এই সত্যটি জানা উচিত যে একজন ব্যক্তি নিজের ভাগ্য নিজেই তৈরি করে, তবে সে কিভাবে তা তৈরি করে। আসো আমরা এই বইটির একটি ছোট সারাংশের মাধ্যমে জেনে নেই। স্বামী বিবেকানন্দ বলেছেন যে শুধুমাত্র একটি রত্ন আছে যা একজন ব্যক্তির ভাগ্যকে রূপ দেয়, সেটা শুধুমাত্র আমাদের বিচার। স্বামীজি লিখেছেন যে আমাদের চিন্তার এত শক্তি আছে যে দৃঢ় চিন্তাগুলি আমরা দীর্ঘ সময়ের জন্য আমাদের মনে ধরে রাখি, সেটা বাস্তব রূপে বাস্তবায়িত হয় এবং সেই বিচারধারা আমাদের ভাগ্য নির্মিত হয়। স্বামীজি বলেছেন এই চিরন্তন সত্যকে সব সময়ের জন্য মনে রেখো, যেমন তোমার বিচার হবে তেমনই ভাগ্য হবে, এমনই তোমার জীবন হবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, মানুষের মস্তিষ্কে প্রত্যেকদিন অনেক ধরনের বিচার আসে, তো এইসব ধরনের বিচার আমাদের ভাগ্য নির্মাণ করে। স্বামী বিবেকানন্দ বলেছেন না, যে এটি আমাদের ভাগ্য গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে চিন্তা আমাদের মনের সবচেয়ে শক্তিশালী এবং স্থায়ী চিন্তা। তুমি তোমার মনের শক্তিকে কখনোই কম মনে করবে না। এটি এত শক্তিশালী যে তার দ্বারা মানুষ যে কোনো কিছুই করতে পারে। চলো একটি উদাহরণ দিয়ে বোঝা যাক। আমেরিকার একজন লোকপ্রিয় নেতা এবং আমেরিকার 16তম রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন এর সঙ্গে অবশ্যই তোমরা জানো। 1899 সালে ফেব্রুয়ারি মাসে আমেরিকার কেন্টাকি এক দরিদ্র কৃষ্ণাঙ্গ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা একজন কৃষক ছিলেন। শৈশবে লিঙ্কনের পড়ার অনেক শখ ছিল। সে মনোযোগ দিয়ে অনেক বই পড়তেন। যখন তিনি ছোট ছিলেন তখন আমেরিকায় দাসত্ব যুগ ছিল। আমেরিকার শ্বেতাঙ্গরা দক্ষিণের রাজ্য এবং আফ্রিকার বড় খামারের মালিক ছিল। তারা কালো মানুষদের তাদের খেতে কাজ করার জন্য ডেকেছিল এবং তাদের দাস হিসাবে ব্যবহার করেছিল। এই শ্বেতাঙ্গরা তাদের কায়দায় রেখে তাদের দাস বানিয়ে নিত। কালো মানুষদের খুব কঠিন কাজ করতে হতো। এই মানুষদের জীবন খুবই খারাপ ছিল। লিঙ্কন সাহেব তার এক বই লিখেছেন, এই কালো মানুষগুলোকে পোকামাকড়ের মতো ভাবত। শ্বেতাঙ্গদের দ্বারা পোকামাকড়ের মতো আচরণ করা কালো মানুষদের দুর্দশা দেখে আমি কাঁদতাম। মনে একটাই প্রশ্ন জাগে, আমাদের মতো এই অসহায় মানুষদের কেউ কেন সাহায্য করে না? কেন কি কালো মানুষরা কি মানুষ নয়? লিঙ্কন স্যার বলেন, তখন আমার বয়স 18 বছর। কালো মানুষদের এমন দুর্দশা দেখে মন ব্যাকুল হয়ে উঠত। এইসব দৃশ্য আমার মনে গেঁথে গিয়েছিল। আমি সবসময় ভাবতে লাগলাম কিভাবে এই মানুষদের প্রতি এই মানুষের খারাপ চিন্তার অবসান ঘটানো যায়। আমি সব সময় ভাবতাম এই খারাপ মানসিকতার মানুষ কিভাবে পরিবর্তন করা যেতে পারে। সেই ধারণাটি আমার জীবনের লক্ষ্য হয়ে ওঠে। এর জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আমি কঠোর পরিশ্রম করছি এবং পড়াশোনা করার পর আমি একজন আইনজীবী হয়েছি। ধীরে ধীরে আমি লোকজনের সামনে গিয়ে জানতে পারলাম যে কালো মানুষ তো কোনো অধিকারই পায় না, শ্বেতাঙ্গ মানুষেরা সব অধিকার থাকলেও কোনো কালো মানুষদের কোনো অধিকার নেই। এই বৈষম্যের ব্যবধান আমার মধ্যে বাসা বেঁধেছিল এবং আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কেবল এটি শেষ করেই থামব। লিঙ্কন স্যার বলেন, রাষ্ট্রপতি পথে যাওয়ার সংঘর্ষের মধ্যে অনেক সমস্যার সম্মুখীন হতে হলেও এইসবের মধ্যে আমার মনে একটাই কথা মনে ছিল, আমার মনে আছে, এবং সেটা ছিল এই সাদা মানুষদের হাত থেকে কালো মানুষকে মুক্ত করা এবং সবার সমান অধিকার করে দেওয়া। এরপর 1860 সালে আমি আব্রাহাম লিঙ্কন আমেরিকার 16তম রাষ্ট্রপতি হলাম। রাষ্ট্রপতি হওয়ার 2 বছর পর 1862 সালে আমি ঘোষণা করে দিলাম, আজ থেকে এই ভেদভাব শেষ করে দেওয়া হলো। এই আইনকে যে লোক মানবে না তাদেরকে শাস্তি দেওয়া হবে। যদি তোমরা তার জীবনী সম্পর্কে বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। তোমরাই ভাবো, একটি ছোট্ট ইতিবাচক চিন্তা একজন গরিব কৃষকের ছেলেকে আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট বানাতে পারে, তবে তোমরা কি না করতে পারো তা একবার ভেবে দেখো। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, একজন ব্যক্তি তার মনে যা ভাবে তা হয়ে ওঠে। যদি তুমি পরিবর্তন চাও তবে প্রথমে তোমাকে চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। যতক্ষণ না তোমার চিন্তাভাবনা পরিবর্তন করছো ততক্ষণ পর্যন্ত তোমার জীবন পরিবর্তন হতে পারে না। তোমরা অবশ্যই জানো যে একটি বীজ বৃদ্ধি করার জন্য সবার প্রথমে কি প্রয়োজন? সবথেকে প্রয়োজনীয় জিনিস বীজ হয়ে থাকে। কেননা একটি বীজ থেকে একটি উদ্ভিদের জন্ম হয়, বীজ ছাড়া কোনো উদ্ভিদ জন্মাতেই পারে না। এই জন্য স্বামীজি বলেন, চিন্তা হলো মনের বীজ, যা ছাড়া ইতিবাচক চিন্তার উদ্ভিদ জন্মাতে পারে না। সেই চিন্তা থেকে জন্ম নেওয়া কর্মের ফুল বীজ না থাকলে ফুটতেই পারে না। যতক্ষণ না পর্যন্ত কোনো বীজ থাকবে না ততক্ষণ কোনো চারা বৃদ্ধি পাবে না। এই জন্য স্বামীজি বলেন, সবার প্রথমে বিচার আসে এবং এরপর কর্ম। সহজ ভাষায় যদি বোঝার চেষ্টা করি তবে সবার প্রথমে তোমার মাথায় বিচার আসে, তবেই আমরা সেই অনুযায়ী কাজ করি। অর্থাৎ চিন্তা হলো বীজ এবং কাজ সেই বীজ থেকে বৃদ্ধি পাওয়া চারা। এটি একটি উদ্ভিদ যা উৎপন্ন হয়েছে এবং এই কর্মফল উদ্ভিদ থেকে যে ফল উৎপন্ন হয় তা হলো দুঃখ এবং সুখ। বিবেকানন্দজি বলেছেন যে এইভাবে আমরা সেই মানুষটিকে তার মনে দেখতে পারি। সে যে চিন্তার বীজ বপন করে সেই অনুযায়ী ফল পায়। এটা নির্ভর করে তুমি তোমার মনে কেমন ভাবনা চিন্তা করো। যদি ইতিবাচক বীজ বপন করো তবে তোমার ফলও ভালো পাবে, যদি খারাপ বীজ বপন করো তবে খারাপ ফল পাবে। মানুষ নিজেই নিজের ভাগ্য তৈরি করে এবং নিজেই নিজের ভাগ্য নষ্ট করে। এই চিন্তার কারখানায় তুমি যে অস্ত্র তৈরি করবে তার পরিণাম তেমনই হয়। মানুষ এই কারখানায় এমন অস্ত্র তৈরি করে যা তাকে ধ্বংস করে দেয়। অন্যদিকে তিনি এমন সরঞ্জাম তৈরি করেন যা তার জন্য সুখ ও শান্তির প্রাসাদ তৈরি করে। স্বামীজি বলেছেন, মানুষের মন একটি বাগানের মতো। সেই বাগান কিভাবে বৃদ্ধি পায় তা নির্ভর করে আমরা কিভাবে তার যত্ন নিই, নাকি তাকে এমন অনিয়ন্ত্রিতভাবে নিজেকে বড় হতে ছেড়ে দাও। স্বামীজি বলেন, মানুষের উচিত সবসময় তার মনের ওই বাগানের যত্ন নেওয়া, তা থেকে সমস্ত ভুল চিন্তা ও অপবিত্র চিন্তাকে আগাছার মতো উপড়ে ফেলতে হবে। প্রতিটি সফল ব্যক্তি যে অবস্থানে আজ আছে তার চিন্তার কারণে সে তার জীবনে যে চরিত্র তৈরি করেছে সেই বিচার তাকে এই অবস্থানে নিয়ে গেছে। যদি তুমি তোমার জীবনে ভালো কিছু চাও তবে খারাপ চিন্তা করবে না। এমনকি যদি কিছু খারাপ চিন্তা তোমার মনে ঘুরপাক খায় তবে সেটি তোমাকে শেকড় গেড়ে দীর্ঘকাল ধরে থাকবে। তোমাকে দীর্ঘ সময়ের জন্য তা থাকতে দেওয়া উচিত নয়। এখন তুমি বলবে, কিভাবে এই চিন্তাগুলি বন্ধ করা যায়? খারাপ চিন্তা এলে নিজের পছন্দ কিছু করতে শুরু করো। ভালো চিন্তা ও ভালো কাজ কখনো খারাপ পরিণত হয় না। বিবেকানন্দজি বলেন, যে ব্যক্তি যিনি ক্রমাগত খারাপ ইচ্ছা, সমালোচনা, সন্দেহ এবং ঈর্ষার চিন্তা নিয়ে বেঁচে থাকে, সেই ব্যক্তি নিজেকে কারাগার বানিয়ে কারাগারে নিজেকে বন্দী করে রেখেছে। কিন্তু সবকিছু ব্যাপারে ভালো চিন্তা করা, সর্বোত্তম আচরণ করা এবং সমস্ত কিছুতে ভালো সন্ধান করা, তাদের জন্য নিঃস্বার্থ চিন্তা স্বর্গের দরজা। যেসব মানুষের কোনো উদ্দেশ্য নেই সেই ব্যক্তি খুব শীঘ্রই দুশ্চিন্তা ও ঝামেলার শিকার হয়। মানুষকে তাদের নিজেদের হৃদয়ে সঠিক লক্ষ্য রাখা এবং তা অর্জনের চেষ্টা করা উচিত। লক্ষ্য অর্জনকে আমাদের সর্বোচ্চ কর্তব্য মনে করা উচিত। একবার তুমি এটিতে অভ্যস্ত হয়ে গেলে তোমাকে অবশ্যই পৌঁছানোর জন্য নিজেকে পুরোপুরি উৎসর্গ করতে হবে। একবার যদি তুমি এই অভ্যাসে পড়ো তবে তুমি বিশ্বের সবকিছু অর্জন করতে পারো। ঠিক যেমন একজন শারীরিকভাবে দুর্বল ব্যক্তি সঠিকভাবে এবং ধৈর্য ধরে ব্যায়াম করে নিজেকে শক্তিশালী করতে পারে, চিন্তার অনুশীলন করে নিজেকে শক্তিশালী করতে পারে।